সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। 17 জানুয়ারি 2025 আজ শুক্রবার। আর হাটের একেবারে সেরা মানের যে শাহিওয়াল ষাঁড়, এই ষাঁড় গরুটির কিন্তু দাম চলছে, আপনারা দেখছেন। সামনে তুহিন ভাইকে দেখছি আমরা, দাম করছেন। এই গরুটি কিন্তু ছিল আজকের সবচেয়ে সেরা মানের ষাঁড় গরু। আচ্ছা, দাম চলছে এই গরুটার, আমরা দেখছি। এই যে অনেকক্ষণ ধরে কিন্তু দফায় দফায় দাম চলছে।
জমজ বোন আছে কোনো জায়গায়? জমজ বোন, এই জমজ ভাই দেবো, এই দেখাও, এইটা জমজ ভাই।
এই দাঁড়ান দাঁড়ান, জমজ ভাই, জমজ বন্ধ দরকার নাকি?
হ্যাঁ জমজ ভাই, হ্যাঁ জমজ বোন আছে কারো?
এই যে এই গরুটা কিন্তু দাম চলছে।
দাম চাইছে, দাম সিঙ্গি বান্ডিল দেছি রে, পাইট দেছে।
ধরা দি কথা বলে এরকম আই ভাই, নাহলে
দাম তোমার কাছে সীমিত চাইছে একবার, মানে
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, সর্বশেষ কত ধরে রাখছেন?
লাস্ট কাটি দিছি ওনাকে 250, 250 কম দেওয়া যাবে না।
250 কম দেওয়া যাবে না,
বাচ্চা ভালো না ভাই,
ধরা দিয়ে কথাটা বল, এরকম দাম আছে? ধরা দিয়ে কথা বল, এরকম দাম আছে হইলে
আচ্ছা যা দাম চাইছে 2000 কম দাও,
রে বড় গ্রুপ না রে, তুই 2000 বেশি লি যা,
2000 বেশি নিস। আচ্ছা কত থেকে আমরা একটু শুনি ভাই, কত থেকে 2000 বেশি নিবে?
বিলা করে যাবে না?
না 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 না,
না বিলা করে
আমার এটা যাবে না, ওটা যাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখছেন, 50 থেকে 2000 কম চাইছে এইটা। এটা কিন্তু হাটের আজকে সব থেকে সেরা মানের সার, আর এই সারটার দাম চলছে। হলো না, হলো না, শেষমেশ কিন্তু।
ও তুহিন ভাই, ও তুহিন ভাই,
আচ্ছা এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে,
একবারে ধরা দি কথাটা বল, 2000 আর দিলে হবে? হবে 17?
17 আর 30। আচ্ছা তুমি ভাই, ওই যে বড় গরুটা কত বললেন আমরা একটু শুনি।
ওরা 35 চাইছে, আমি 10,000 টাকা।
10 আর 35, 25,000 টাকা এখনো আটকে আছে। আর এটাও কিন্তু দেখা দেখি চলছে।
এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে, এই যে এই গরুটা কত চাইছেন ভাই?
24।
24, 5, 1 লাখ 5 আর 1 লাখ 24।
5,000 কেজি।
দাঁতের না আগর? আগর। আচ্ছা তুহিন ভাই, টোটাল হলো কয়টা আজকে?
22-23টা হয়েছে।
22-23টা। যাবে কোথায়?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন?
বাজার বাঙ্গীফাটা।
বাঙ্গীফাটা বাজার
খুব দাম হবে, খুবই দাম,
খুব খুবই দাম। কত টাকা মন ধরে কেনা যাচ্ছে যে পোষার গরুটা?
35,000।
35। মানে এই যে এই সাইজের গরুগুলা, শাহিওয়ালগুলা দেখছেন, বাঙ্গি ফাটা দাম। আর এখানে কোন এ কি জোড়া বলছিলেন? জোড়াই? এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে। কত কত ভাই? এটা দাম কত চেয়েছিলেন? 1 লাখ 45। দাঁতের না আগর? আগর। আর কত হলে ছাড়া যাবে? 30 পর্যন্ত। লাস্ট 1 লাখ 30। এটা কিন্তু দাম চলছে দেখছেন। কত কইছিলেন ভাইয়া? 1 লাখ 2। আর ওনারা শেষে কত চাইলো? কত চাইলেন লাস্ট?
দাম 110 চাইছি লাস্ট।
10 আর 2। কুমিল্লা না ভাইয়া? কয়টা কিনলেন আজকে?
মাল নাই ভাই, চারটা মাল কিনছি খালি।
চারটা শুধু? চারটা নিয়ে যাবেন নাকি কালকে কিনবেন?
না, কালকে তো মাল কিনবো না দিলে।
কালকে কোন হাটে কিনবেন আবার? জয়পুরহাট। আচ্ছা আচ্ছা, তাহলে 1 লাখ বললেন কত?
দুই বলছি ভাই।
2 আর চাইলো 10।
কি হইলো হইলো, দেন থাপা দেন, দেন থাপা দেন, থাপা দেন, থাপা দেন। হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে এটা অবশেষে হয়ে গেল। এইটা তুহিন ভাই কত হলো শেষমেশ?
3000 কম 90।
3000 কম 90।
লাভ হয়েছে।
লাভ লস হয়ে গেছে ভাই, 80 সকালবেলা দাম দিয়েছিল 2000 কমে 1 লাখ।
লস হয়ে গেছে। আর এখন দাম দিলেন কত?
এখন এই যে 87 দিন।
87 দিলেন।